সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম অধ্যায়ের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ সমাধান। চলো আমরা প্রথমে দেখে নেব সৃজনশীল ১ সমাধান। সৃজনশীল একে হচ্ছে যে উদ্দীপকটি আমরা পড়ে নেই। হক সাহেব তার অফিস কক্ষে ৬০ ওয়াটের দুটি বাল্ব শ্রেণীতে সংযুক্ত করলেন, কিন্তু একটি ফ্যান ও একটি টেলিভিশন সমান্তরালে যুক্ত করেন। চলো আমরা এখন এই চারটি সৃজনশীল সমাধান দেখে নেই। প্রথমে আমরা দেখে নেব ক, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে। চলো আমরা কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আদান প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা খ, ৫ এম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে ৫ এম্পিয়ার ফিউজ বলতে বোঝায় ওই ফিউজের মধ্য দিয়ে সর্বোচ্চ ৫ এম্পিয়ারের বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। ৫ এম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে ফিউজটি গলে গিয়ে তড়িৎ বর্তনী বিচ্ছিন্ন হবে, ফলে বৈদ্যুতিক যন্ত্রপাতি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্য একটি সমান্তরাল বর্তনী আঁকো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে হক সাহেব তার অফিস কক্ষে ৬০ ওয়াটের দুটি বাল্ব এবং একটি ফ্যান ও একটি টেলিভিশন সংযুক্ত করেছেন। হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি সমান্তরাল বর্তনী নিচে অঙ্কন করা হলো। এটি হচ্ছে তোমাদের যে সমান্তরাল বর্তনী, যে এটি হচ্ছে আমাদের ফ্যান, এটি হচ্ছে আমাদের টেলিভিশন, আর বাল্ব হচ্ছে এটি তড়িৎ উৎস, এটি হচ্ছে আমাদের তড়িৎ উৎস, এটি হচ্ছে সুইচ। এই সুইচটি দিলে যে আমাদের এই ফ্যান, লাইট, বাল্ব এগুলো যে সংযুক্ত হবে। এটা হচ্ছে আমাদের সুইচ। হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামের সমান্তরাল বর্তনী হচ্ছে এটি। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক তুলনামূলক আলোচনা করে মতামত দাও। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে হক সাহেব বাল্ব দুটি শ্রেণীতে এবং ফ্যান ও টেলিভিশন সমান্তরালে সংযুক্ত করে বর্তনীতে বৈদ্যুতিক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছেন। অর্থাৎ উদ্দীপকের শ্রেণী সংযোগ এবং সমান্তরাল সংযোগ এই দুই ধরনের বর্তনীর কথা বলা হয়েছে।
শ্রেণী সংযোগ একই বিদ্যুৎ প্রবাহ সকল বৈদ্যুতিক সরঞ্জামগুলোর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। একটি বাল্ব যত উজ্জ্বলভাবে জ্বলত হবে, জ্বলত শ্রেণী সংযোগের ফলে তার চেয়ে কম উজ্জ্বলভাবে জ্বলবে, বা একটি ফ্যান যত জোরে ঘুরতে একত্রে তার চেয়ে কম জোরে ঘুরবে। আবার কোনো একটি বৈদ্যুতিক সরঞ্জাম যেমন বাল্ব, ফ্যান, টেলিভিশন কোনো একটি যদি নষ্ট হয়ে যায় তবে সমস্ত বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা সৃজনশীল 2। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। কাফি সাহেবের বাসার বৈদ্যুতিক বর্তনীতে ইদানিং প্রায়ই ছোটোখাটো সমস্যা দেখা দিচ্ছে, যেমন সুইচ অন করার সময় শক লাগা, বাল্ব ফিউজ হয়ে যায় ইত্যাদি। এমন অবস্থায় ইলেকট্রিশিয়ান ডাকা হলে তিনি দুই যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টেজ পরীক্ষা করে কিছু ত্রুটি লক্ষ্য করলেন। তিনি বিদ্যুতের কার্যকর ব্যবহারে পরিবারের সদস্যদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই যে রোধ কাকে বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখি। কয়ের উত্তরটি হচ্ছে যে পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় তাকে বলা হয় রোধ, তাকে রোধ বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব খ, 10 কিলো ওহম, 10 কিলো ওহম বলতে কি বোঝায়। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট হলে এবং এর মধ্য দিয়ে 1 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হলে তাকে 1 ওহম বলে। অতএব 10 কিলো ওহম বলতে বোঝায় যে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 10 কিলো ভোল্ট হলে এবং এর মধ্য দিয়ে 1 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা গ, যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখাও। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে ইলেকট্রিশিয়ান অ্যামিটারের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ এবং ভোল্টমিটারের যে ভোল্ট পরীক্ষা করেছিলেন। আমরা যে অ্যামিটার ভোল্টমিটার সংযোগ প্রক্রিয়ার নিচে যে চিত্রটি দেওয়া হলো, এটি হচ্ছে আমাদের প্লাস মাইনাস যে ভোল্টমিটার, তারপর হচ্ছে বাল্ব হচ্ছে আমাদের এটি, আর অ্যামিটার হচ্ছে এটি, আর কোষ, আর এটি হচ্ছে আমাদের কে, এটি হচ্ছে আমাদের সুইচ। এই সুইচটি দিলে আমাদের যে এই লাইনটি সংযোগ হবে। এটি হচ্ছে অ্যামিটার ও ভোল্টমিটারের যে সংযোগ। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখবো আমরা ঘ, বিদ্যুতের কার্যকর ব্যবহারের কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর ইতিবাচক প্রভাব পড়বে। ১. ব্যক্তিগত জীবনে প্রভাব। ১. বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ছোট ছোট সমস্যা যেমন সুইচ অন করা সময় লক্ষ্য করা যায় যে শক লাগা, যে বাল্ব ফিউজ হয়ে যাওয়া, ফিউজ গলে যাওয়া ইত্যাদি থেকে মুক্ত পাওয়া যাবে। আর তারপর হচ্ছে ২, কাফি সাহেবের পরিবার বিদ্যুৎ কার্যকর হলে বিদ্যুৎ কার্যকর ব্যবহার করলে বিদ্যুতের খরচ কম হবে, ফলে বিদ্যুৎ বিলও কম আসবে, এতে আর্থিকভাবে সাশ্রয়ী হবে। আর তারপর হচ্ছে কাফি সাহেবের পরিবারের মতো সচেতন হলে আমরাও আমাদের ব্যক্তিগত জীবনে শারীরিক ও আর্থিক দিক থেকে সাশ্রয়ী হতে পারবো। জাতীয় জীবনের প্রভাব, আমাদের দেশে দিন দিন বিদ্যুতের চাহিদা বেড়ে চলছে। এই বাড়তি বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রচুর অর্থ খরচ হচ্ছে। কাফি সাহেবের পরিবার বিদ্যুতের কার্যকর ব্যবহারে সচেতন হলে তারা বিদ্যুৎ অপচয় করবেন এবং বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হবেন। ফলে একদিকে বিদ্যুৎ উন্নয়নের খরচ কমবে, অন্যদিকে এই সাশ্রয়ী যে বিদ্যুৎ দ্বারা কৃষিক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্র সহ বিভিন্ন বৈদ্যুতিক যে বিদ্যুতের চাহিদা মেটানো যাবে। এগুলোই যে আমাদের দেশের উন্নয়ন সহায়ক হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম অধ্যায়ের সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ। এই অধ্যায়টি আমরা বিস্তারিত আলোচনা করব এবং যে অনুশীলনটি আছে সেটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।